খুব আনন্দিত এবং গর্বিত আপনাদের সাথে মিলিত হতে পেরে। আমি সরকারের ডেপুটি অ্যাটর্নি জেনারেল, এটি বড় কথা নয়। আমি মিরসরাইয়ের একজন সন্তান, আর আপনাদের সাথে এসে আজকে মাঠে খেলতে পেরেছি মন খুলে। আমি এবং মঞ্জু ভাই ব্যাট যখন করছিলাম তখন মনে হচ্ছিল, একটু আগে বলছিলাম যে গত পনেরো ষোলো বছর আমরা একসাথে মন খুলে ভালোভাবে কথা বলতে পারিনি, হাঁটতে পারিনি, খেলা তো দূরের কথা। এরকম খেলার জন্য মাঠে আসবেন, আপনাকে কত কিছু খেসারত দিতে হতো। যাই হোক, আমরা আজকে এই অনুষ্ঠানে এসেছি এবং আমরা আশা করছি এরকম একটি পরিবেশ আমরা আমাদের আগামী প্রজন্মের জন্য নিশ্চিত করব ইনশাআল্লাহ। পুরা বাংলাদেশ আমাদের সকলের দেশ, এখানে আমরা আমাদের জাতি ধর্ম নির্বিশেষে সকলে মিলে বসবাস করব, ব্যবসা বাণিজ্য করব, খেলাধুলা করব, ধর্মীয় অনুষ্ঠান পালন করব এবং সামাজিক অনুষ্ঠানে আমরা একে অন্যের পাশে থাকব। এটি হলো আমাদের কমিটমেন্ট, এটাকে আমরা সামনের দিকে নিয়ে যেতে চাই। যে ক্রিকেট খেলার জন্য আজকে আপনারা মিলিত হয়েছেন, আপনারা জানেন সে ক্রিকেটটা কখন শুরু হয়েছিল? অবশ্যই জানেন, যারা এটা জানার দরকার। সিক্সটিন সেঞ্চুরিতে প্রথম ইংল্যান্ডে এই ক্রিকেট খেলা শুরু হয়। আপনারা জানেন নাইনটিন সেঞ্চুরিতে এসে এটি একটি আনুষ্ঠানিকভাবে খেলা হিসেবে স্বীকৃতি পায় এবং বিশ্বের বিভিন্ন জায়গায় এই খেলার কার্যক্রম শুরু হয়। আর আমাদের বাংলাদেশ এই খেলার কাজ শুরু করেছিল উনিশশো স্বাধীনতার পরে, বিশেষ করে উনিশশো সাতাত্তর সালে। আর ওই সময় এসে তারা দু হাজার সালে এসে এই উনিশশো সাতাত্তরে আইসিসির মেম্বার হয় বাংলাদেশ, আর দু হাজার সালে বাংলাদেশ প্রথম এই টেস্ট ম্যাচে অংশগ্রহণ করে। It is the short history of a cricket. এখানে আরেকটি মজার কথা বলতে চাই, আমরা যেরকম সমাজ ব্যবস্থা আইনের অনুসরণ করি, ক্রিকেটও কিন্তু একটা আইন অনুসরণ করে। কয়টা বল করতে হবে, কখন নো বল হবে, কখন আউট হবে। আপনি দেখবেন একসাথে বল মারলে আপনি কয়টা রান নিতে পারবেন, দৌড়ানোর জন্য রান নিতেছেন নিতেছেন, আপনি কতক্ষণ নিতে পারবেন। প্রথম এই আইনটা হওয়ার আগে একজন একটা বল মেরেছে আর বলটা গিয়ে যে একটা গাছের উপরে পড়েছে, আর প্লেয়ার দুইটা শুধু দৌড়াইতে আছে। তো দৌড়াইতে দৌড়াইতে মনে করেন এমন রান তুলি ফেলছে তো যে আর খেলার কোনো দরকার নেই। পরে দেখলো যে না, এইভাবে তো খেলা চলে না, তখন এখানে আইন করে দেওয়া হলো আপনি সর্বোচ্চ চার রান পাবেন এবং যদি ছক্কা মারতে পারেন ছয় রান পর্যন্ত তুলতে পারেন। তাহলে কি হলো যে প্রত্যেক ক্ষেত্রে একটা আইন লাগে, যে আইন না থাকলে সমাজ সুশৃঙ্খলভাবে চলে না। আমরা আশা করব তোমরা প্লেয়াররা যারা আসো, ক্রিকেটের যে সৌন্দর্য সেটা হলো প্রত্যেকটা আইন মেনে চলা, আম্পায়ারের প্রতিটা ডিসিশনকে ওবে করা এবং খেলা শেষে হার জিত যেটাই হোক সেটাকে সন্তুষ্ট চিত্তে মেনে নেওয়া। এই কাজটি যদি তোমরা করতে পারো, তাহলে তোমরা আরও ভালো প্লেয়ার হতে পারবে এবং ভালো করবে, সামনের দিকে এগিয়ে যেতে পারবে। দুরন্ত সংঘের উদ্যোগে আয়োজিত এই ক্রিকেট খেলার আমি সর্বাঙ্গীন সফলতা কামনা করি। এই অনুষ্ঠানে সবাই যারা এসেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আর এই ক্রিকেট টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দুরন্ত সংঘ জিন্দাবাদ।